হ্যালো ফ্রেন্ডস, অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সাথে তাপস। তো বন্ধুরা, আপনারা জানেনই যে ইংরেজি প্রত্যেক মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যে কোনো দেশের বা যে কোনো ল্যাঙ্গুয়েজেরই হন না কেন, আপনাকে ইংরেজি জানতেই হবে। কেননা আপনি যেইখানেই যাবেন শুধু ইংরেজিকেই পাবেন। পড়াশোনা থেকে শুরু করে যোগাযোগ, বিভিন্ন ব্যবসা, এমনকি ইন্টারনেট চালাতে গেলেও আপনাকে ইংরেজি জানতেই হবে। আর এর জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ট্রাই করে থাকি, বিভিন্ন ধরনের ডিকশনারি অ্যাপ্লিকেশন, বিভিন্ন ধরনের ইংলিশ লার্নিং অ্যাপ্লিকেশন, বিভিন্ন ট্রান্সলেট অ্যাপ্লিকেশন, এগুলো আমরা ইউজ করে থাকি, কেননা আমাদের কাছে অ্যান্ড্রয়েড স্মার্টফোন আছে। আর আপনি যদি এখনও এগুলো ইউজ করে না থাকেন তো আপনি আজ থেকে ইউজ করা শুরু করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করতে যাচ্ছি সেটা দু হাজার ষোলো সালে ইন্ডিয়াস বেস্ট সেলফ ইমপ্রুভমেন্ট অ্যাপ্লিকেশনের অ্যাওয়ার্ড পেয়েছিল গুগল থেকে। আর এই অ্যাপ্লিকেশনটির নাম হলো you dictionary. হ্যাঁ বন্ধুরা, এটা একটা ডিকশনারি অ্যাপ্লিকেশন, বাট এটা অন্যান্য ডিকশনারি অ্যাপ্লিকেশনের মতো নয়। এখানে এমন কিছু ফিচার্স আছে যেগুলো আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে আগ্রহী করবে। তো চলুন আমরা এই ফিচার্সগুলো দেখে নিই। আর হ্যাঁ, এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড কোথা থেকে করবেন? আপনি জাস্ট প্লে স্টোর ওপেন করবেন, প্লে স্টোর ওপেন করে আপনি you dictionary search দেবেন, এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই দেখুন অ্যাপ্লিকেশনটি, এই যে। এছাড়াও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনি ওয়ান ক্লিকেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন। তো চলুন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করি। দেখুন এই যে অ্যাপ্লিকেশনটি, আমি জাস্ট এটা ওপেন করছি। এখানে ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সবার উপরে দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ হিন্দি করা আছে। তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে প্রচুর ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি আপনার পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে বাংলা সিলেক্ট করে নিচ্ছি, এখান থেকে জাস্ট বাংলাতে ট্যাপ করে দিচ্ছি। আর এখানে দেখুন বাংলা সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখানে দেখুন ডেলি হাইলাইটস, এখানে আপনি নতুন নতুন ওয়ার্ডস পেয়ে যাবেন। আমি জাস্ট এর উপর ট্যাপ করছি। তারপরে এখানে দেখুন এই ওয়ার্ডটা ইউকেতে কীভাবে ইউজ করে সেটা আপনি এখান থেকে শুনতে পারবেন। দেখুন আমি জাস্ট এখানে ট্যাপ করলাম এই স্পিকারের উপরে, আর এখানে দেখুন বলে দিচ্ছে, দেখুন এটা ইউকেতে এইভাবে ইউজ করে, আর ইউএসএ এই ওয়ার্ডটাকে কীভাবে ইউজ করে দেখুন।
Itinerant, itinerant, Itinerant.
আর এখানে দেখুন ভ্রমণকারী, এর বাংলা মানে হলো ভ্রমণকারী। এইভাবে আপনি এর মানেটাও এখান থেকে বুঝতে পারবেন, এখানে দেখে নিতে পারবেন। এখানে আরও অনেক অপশন রয়েছে, প্রচুর আর্টিকেলস রয়েছে এখানে, প্রতিদিন আপনি নতুন নতুন আর্টিকেলস এখানে পেয়ে যাবেন। তারপরে আমি চলে যাচ্ছি এইখানে মেনুতে। মেনুতে গিয়ে এইখানে দেখুন সবার প্রথমে একটা অপশন আছে অফলাইন ডিকশনারি। তো আপনি যদি অফলাইনে এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে চান তো আপনি আপনাকে কয়েকটি ফাইল ডাউনলোড করতে হবে। চলুন আমি এখানে যাচ্ছি, অফলাইনে ক্লিক করছি। এখানে আপনি প্রথম তিনটে ফাইল ডাউনলোড করে নেবেন। এই যে প্রথম তিনটে, এগুলো আপনি ডাউনলোড করে নেবেন। তারপরে এগুলো করার দরকার নেই। এখানে দেখুন English to Hindi, English to Tamil, English to Telugu, এগুলো আপনার দরকার নেই। আপনি এখান থেকে ডাইরেক্ট এখানে চলে যাবেন, সরাসরি এখান থেকে ইংলিশ টু বাংলা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো আপনি জাস্ট এই কয়েকটি ফাইল ডাউনলোড করে নেবেন, তারপর আপনি এটা ইজিলি অফলাইনেও ইউজ করতে পারবেন। আর এই ফাইলগুলো খুব একটা বেশি বড় না, মাত্র কয়েক এমবির ফাইল, আপনি ইজিলি এটা ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফাইলগুলো ডাউনলোড হয়ে গেছে। তো চলুন এবার আমি এখান থেকে আমার ইন্টারনেট কানেকশানটা অফ করে দিচ্ছি।
দেখুন আমি এখানে জাস্ট ট্যাপ করে আমার ইন্টারনেট কানেকশন অফ করে দিয়েছি। এবার এখান থেকে আমি এটা অফলাইনে ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখানে একটা ওয়ার্ড সার্চ করছি, যে কোনো একটা ওয়ার্ড, আমি জাস্ট welcome লিখছি ফর এক্সাম্পল আপনাদেরকে দেখাবার জন্য। দেখুন আমি welcome লিখে এখন সার্চ দিচ্ছি, আর এটা দেখুন আমাকে অফলাইনেও রেজাল্ট দিয়ে দিয়েছে। এখানে দেখুন ওয়েলকামের বাংলা মানে এখানে স্বাগত, আর এখানে দেখুন এর আপনি এর ভয়েসও শুনতে পারবেন এখানে ট্যাপ করে স্পিকারে।
Welcome.
দেখুন এখানে ট্যাপ করে আপনি এর প্রোনাউন্সটাও শুনতে পারবেন।
Welcome.
এখানে welcome related আরও অনেক শব্দ আছে, তো আপনি এগুলোও এখান থেকে দেখতে পারেন। তো বন্ধুরা এইভাবে আপনি এটা অফলাইনেও ইউজ করতে পারবেন। তারপর এখানে আমি আবার চলে যাচ্ছি মেনুতে। এখানে তার পরের অপশনটি দেখুন মাই ওয়ার্ডস। এখানে আপনি আপনার ফেভারিট ওয়ার্ডসগুলো সেভ করে রাখতে পারবেন মাই ওয়ার্ডে। দেখুন আমি জাস্ট একটা ওয়ার্ডস আপনাকে সেভ করে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট এই ওয়ার্ডটা আমি এটা স্টার করে রাখছি। দেখুন এখান থেকে করছি, এই যে স্টার, এখানে ক্লিক করছি আর এটা আমার মাই ওয়ার্ডে সেভ হয়ে গেছে। দেখুন এই দেখুন এখানে মাই ওয়ার্ডে এটা সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার পছন্দের ওয়ার্ডগুলোও এইভাবে স্টার করে সেভ করে রাখতে পারবেন। তারপরে এখানে দেখুন সেটিংস। তো সেটিংস থেকে আপনি এখানে নোটিফিকেশান অন করে রাখবেন, কুইক ট্রান্সলেট। এটা হচ্ছে এখানে দেখুন আমি জাস্ট নোটিফিকেশানে চলে যাচ্ছি, আর এইখানে দেখুন একটা সার্চ বার এখানে দেখতে পাচ্ছেন কুইক ট্রান্সলেটের। আপনার যদি কোনো ওয়ার্ড সার্চ করার থাকে তো আপনি জাস্ট এইখানে ট্যাপ করে এটা ইজিলি ডাইরেক্ট এখান থেকে সার্চ করতে পারবেন। আর তারপরে দেখুন এখানে ট্যাপ টু ট্রান্সলেট, এটা যদি আপনি এনেবেল করে দেন, আর এটা অবশ্যই আপনি এনেবেল করে দেবেন, কেননা আপনি আপনার মোবাইলের যে কোনো জায়গায় যে কোনো ওয়েবসাইটে বা অন্য কোথাও যদি আপনি কোনো আর্টিকেলস পড়েন, রিড করেন, তখন কোনো ওয়ার্ড যদি আপনার বুঝতে অসুবিধা হয়, আপনি জাস্ট সেই ওয়ার্ডটি সিলেক্ট করে কপি করবেন, এটা সঙ্গে সঙ্গে আপনাকে ওখান থেকে ট্রান্সলেট করে দেবে, আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবেই না। দেখুন আমি জাস্ট ওপেন করছি, আমি গুগল ক্রোম ওপেন করছি এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলের অ্যাবাউট পেজে আছি, আর এখানে দেখুন কিছু ইংলিশ ওয়ার্ড আছে। তো আমি এখান থেকে একটা ওয়ার্ড আপনাদেরকে ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আন্ডারস্ট্যান্ড লেখা আছে। মনে করুন এই ওয়ার্ডটা আপনি বুঝতে পারছেন না, জাস্ট আপনি আপনি এটা সিলেক্ট করে নেবেন, তারপর কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করার সাথে সাথে এইখানে আপনি এর রেজাল্ট দিয়ে দেবে। দেখুন এখানেই ট্রান্সলেট আপনাকে দিয়ে দিয়েছে, আপনাকে আর অন্য কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে হলো না, আপনি জাস্ট এই পেজের উপরেই আপনি এর ট্রান্সলেট পেয়ে গেলেন। তো বন্ধুরা এইভাবেই আপনি খুব সহজেই এই u-Dictionary অ্যাপ্লিকেশনটি ইউজ করে আপনার ইংলিশ ইমপ্রুভ করতে পারবেন। তো বন্ধুরা দেরি না করে এক্ষুনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এখানে দেখুন একটা ডাউনলোড বাটন ব্লিট করছে, আপনি এই ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন, অথবা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন কিছু দেখুন, নতুন কিছু।